ভারত দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এখনও একটি টেস্টও জিততে পারেনি বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয়ের পর এখন ভারতের বিপক্ষে জয়লাভের সুযোগ এসেছে। টাইগারদের প্রস্তুতি চলছে জোর কদমে। ভারতীয়রা তাদের প্রস্তুতির তাগিদে উন্নতির চেষ্টা করছেন। এমন পরিস্থিতিতে বাংলাদেশের উদীয়মান তারকা ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ টেস্ট ক্রিকেটে ইতিহাস গড়ার ইঙ্গিত দিয়েছেন। গতকাল গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় মেহেদী হাসান মিরাজ বলেন, ভারতের বিপক্ষে আমরা আত্মবিশ্বাসী। সাম্প্রতিক সিরিজে আমাদের পারফরমেন্স ভালো ছিল এবং আমরা এবারও আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামব। আমাদের লক্ষ্য হচ্ছে এমন কিছু অর্জন করা যা আগে কখনো দল হিসেবে করতে পারেনি। তিনি যোগ করেন, ভারত একটি বড় দল এবং তাদের ব্যাটিং শক্তি অনেক বেশি। আমরা যদি আমাদের ব্যাটিং ভালো করতে পারি তাহলে ম্যাচের নিয়ন্ত্রণ আমাদের হাতেই থাকবে। আমরা আগে দুটি টেস্ট ভালো করেছি, বিশেষ করে ব্যাটিংয়ে। ব্যাটিংয়ের দুর্বলতা থাকলে ম্যাচ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। তিনি দেশের কোচদের অবদানের প্রশংসা করে বলেন, আমরা যেভাবে অনুশীলন করেছি, সোহেল স্যার, বাবুল স্যারদের পরিশ্রম অত্যন্ত প্রশংসনীয়। তাদের অবদান কৃতজ্ঞতার সাথে স্বীকৃত হওয়া উচিত। আমরা তাদের কাছ থেকে অনেক কিছু শিখি এবং তাদের সাথে কাজ করতে পারা আমাদের জন্য ভাগ্যের বিষয়। মেহেদী হাসান মিরাজের এই বক্তব্য ভারতের বিপক্ষে সিরিজের জন্য বাংলাদেশের প্রত্যাশার নতুন মাত্রা যোগ করেছে।